আপনারা অনেকেই প্রশ্ন করছেন আপনার ফেসবুক পেজের মধ্যে ইস্যু আছে, সেই ক্ষেত্রে আপনি Content Monetization পাবেন কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ফেসবুক পেজের মধ্যে ইস্যু থাকলে Content Monetization পাওয়া যাবে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আপনার ফেসবুক পেজের মধ্যে অলরেডি যদি কোনো না কোনো একটি মনিটাইজেশন চালু থাকে, সেটি হতে হবে অবশ্যই অ্যাডস অন রিলস অথবা ইন স্ট্রিম অ্যাড অথবা আপনার বোনাস মনিটাইজেশন। যদিও এটি বাংলাদেশে চালু ছিল না, বোনাস মনিটাইজেশন কিন্তু ইন্ডিয়ার যারা আমার দর্শক ছিল তাদের চালু ছিল। তো বন্ধুরা, এই তিনটি মনিটাইজেশন আপনার ফেসবুক পেজের মধ্যে অলরেডি যদি আগে থেকেই থাকে এবং এই মনিটাইজেশন থাকা অবস্থায় আপনার ফেসবুক পেজের মধ্যে যদি ইস্যু চলে আসে, সেই ক্ষেত্রে আপনাদের Content Monetization পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। কিন্তু কিছু কিছু ইস্যু আছে যে ইস্যুগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে যদি চলে আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু Content Monetization আপনার ফেসবুক পেজের মধ্যে চালু করতে পারবেন না। ধরেন আপনার ফেসবুক পেজের মধ্যে যদি পার্টনার মনিটাইজেশন ইস্যু চলে আসে এবং এর কারণে আপনার যদি মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন এবং যে এই ইস্যুটি আসার কারণে আপনার যে মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়েছে, যদি ইনস্ট্রিম অ্যাড হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি বড় ভিডিও থেকে ইনকাম পাবেন না। Content Monetization চালু হওয়ার পর অন্যান্য যেসব মনিটাইজেশন আছে, ছোট ভিডিও, লেখা পোস্ট এবং ইমেজ পোস্ট থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। আবার যদি এটি অ্যাডস অন রিলসের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি রিলস ভিডিও থেকে ইনকাম পাবেন না, বড় ভিডিও, লেখা পোস্ট এবং ছবি পোস্ট থেকে হয়ে থাকেন। আর আপনারা যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন, আপনাদের যদি বোনাস মনিটাইজেশন চালু হওয়ার পর সেটি যদি রেস্ট্রিক্টেড হয় এবং রেস্ট্রিক্টেড হওয়া অবস্থায় যদি Content Monetization আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি লেখা পোস্ট এবং ইমেজ পোস্ট থেকে ইনকাম করতে পারবেন না, শুধুমাত্র রিলস ভিডিও এবং বড় ভিডিও থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনার যদি অন্য কোনো ইস্যু আপনার ফেসবুক পেজের মধ্যে চলে আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু Content Monetization না পাওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে প্রধান একটি ইস্যু হলো কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন। আপনার যদি মনিটাইজেশন থাকা অবস্থায় কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন চলে আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে 2025 সালেও Content Monetization এনাবল করতে পারবেন না। কেননা এই কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন ফেসবুকের মধ্যে সবথেকে বড় একটি ভায়োলেশন। এই ভায়োলেশনের মধ্যে অনেকগুলো বিষয় আছে, যে বিষয়গুলো আপনি যদি জানতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি কমিউনিটি গাইডলাইনের লিঙ্ক দিয়ে দিব, কোন বিষয়গুলো করা যাবে কোন বিষয়গুলো করা যাবে না, এই বিষয়গুলো সম্পর্কে আপনি জেনে নিতে পারবেন। এছাড়া আপনার যদি কপিরাইট ইস্যু আসে সেই ক্ষেত্রে আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে Content Monetization পাবেন। ইন্টেলেকচুয়াল প্রপার্টি যদি আসে সেই ক্ষেত্রে আপনি Content Monetization পাবেন।
আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু যদি চলে আসে সেই ক্ষেত্রে আপনি Content Monetization পাবেন। লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট যদি আসে সেক্ষেত্রেও কিন্তু আপনি Content Monetization পাবেন। এছাড়া আপনার যদি ফেসবুকে আর অন্যান্য যে সব ইস্যু আছে সেই ইস্যুগুলো এসে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি Content Monetization পেয়ে যাবেন, এটি নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আপনার পেজের মধ্যে যদি শুধুমাত্র কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন এই ইস্যুটি না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি পাবেন। তবে ইন্টেলেকচুয়াল প্রপার্টি আসলে এটি অটোমেটিক 7 দিনের মধ্যে ঠিক হয়ে যায়, যদি আপনি বেশি ধরনের কোনো ভুল না করে থাকেন বা একই সাথে যদি আপনার 4টি 5টি বা 6টি 7টি ভিডিওতে এই ইন্টেলেকচুয়াল প্রপার্টি যদি না আসে তাহলে সেই ক্ষেত্রে Content Monetization পাবেন। একটি দুইটি ভিডিওতে আসলে কোনো প্রবলেম হবে না। আবার কপিরাইট ইস্যু যদি আপনার একটি দুইটি ভিডিওতে এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার Content Monetization আসবে, তবে অনেক সময় 3 মাস পর্যন্ত সময় লাগতে পারে এই কপিরাইট ইস্যু আসার পর থেকে। যদি একই সাথে 4টি 5টি ভিডিওতে কপিরাইট ইস্যু চলে আসে সেই ক্ষেত্রে আপনার Content Monetization পাওয়ার সম্ভাবনা কম। এক্ষেত্রে আপনার যদি পেজ হ্যাজ সাম ভায়োলেশন অথবা রিকমেন্ডেশন সাসপেন্ডেড অথবা যদি আপনার গ্রোথ অ্যাট রিস্ক এই ইস্যুগুলো এসে থাকে সেই ক্ষেত্রে আপনি Content Monetization পাবেন, এটি নিশ্চিন্ত থাকেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।